সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি তেবাড়িয়া হাটে, আজ 22 তারিখ রবিবার। আপনাদের কিছু পাঠা দেখায় আর কি, পাঠাগুলো যদিও বেচা কিনা হয়ে গেছে আজকে। দুইজনই খাচ্ছে একসাথে পাতা, একজন পান একজন কাঁঠালে পাতা। এগুলো পাঠা সব কিনা বেচা হয়ে গেছে আর কি আজকের। বড় বড় পাঠা এগুলাই হয়ে গেছে, এগুলা বেচা কিনা। হ্যাঁ, নিয়ে যাবেন? হলো না আজকে। আসলে পাঠা ছিল খুব একটা বেশি না, তারপরেও বেচা কিনা আজকে খুব একটা ভালো না। পা মনে হয় আটকে গেছে আর কি। এই যে একটা এগুলো বেচা কেনা হয়ে গেছে আর কি, 45-50 করে। হুম হুম এই যে
লিদাও আগে, সাথে করে।
কত হলো কাকা ওটা? 27 টাকা গুনিচ্ছে কাকা। এই যে একটা, এই যে আসলে এখন হাট শেষ আর কি, এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা একবারে। এখন শেষ বেলা এসে ধামাধুম এখন বেচা কিনা হয়ে যাবে আর কি, যা আছে। হুম হুম এই যে আসলে পাটা সব কিছু সব জায়গার দাম বলা যায় না, সব ভিডিও করা যায় না। অনেকে খামারে এগুলো পাটা তুলবি, ভিডিও করা যাবে না, না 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 হাটে ভিডিও করতে গেলে অনেক রকম সমস্যা আছে। এগুলো আসলে আপনারা বোঝার চেষ্টা করেন না বা বুঝতে পারেন না যে দাম করছেন না কে বা ডিটেল বলতেছেন না কে। আসলে এই পাঠাগুলো দেখা যাচ্ছে ব্যাপারীরা কিনে রাখছে। এখন আমি যদি ওদেরকে দাম জিজ্ঞেস করি অবশ্যই বলবে না, যেহেতু ওরা কিনেছে বেশি দিয়ে বেচার কারণেই। আবার অনেক সময় এই জন্য ভিডিও করতে দেয় না যে এই ভিডিওগুলা অনলাইনে যেহেতু ওরা পরে আবার ইউটিউবে প্রতিবেদন করে ছাড়বে। আজকে হাটটা খুব একটা ইয়ে হয়নি, তারপরেও ভালোই ছাগল ছিল। একটা এত কষ্ট করে ভিডিও করে তো লাভ নাই, একটা ফলো দিবেন না, একটা সাবস্ক্রাইবও করবেন না। শুধু শুধু রোদের মধ্যে এসে ভিডিও করা, হাজার হাজার মানুষ দেখবেন, কিন্তু ওই ফলো দেওয়ার বেলা একজন দুইজন। এই যে ভিডিও করেন না, কারণ এই মালগুলো কিনে খামারে চলে যাবি, বহুত দাম হয়ে যাবে পরে। এই জন্যই হাটে ভিডিও করা এত সমস্যা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।